জি, শুরু করি।
আমি আইনজীবী হিসাবে আজকে আমাদের প্রথম রিয়াকশনটা হচ্ছে, ট্রাইব্যুনাল আজকে যে রায়টি দিয়েছেন, প্রসিকিউশনের তথ্য প্রমাণাদি যে ধরনের দুর্বল ছিল, আমরা যেগুলোকে সবসময় ক্রিটিসাইজ করেছি, প্রসিকিউশনের এই গোজামিল দেয়া সাক্ষ্য প্রমাণের মতোই ট্রাইব্যুনালের আজকের রায়টিও অত্যন্ত দুর্বল। আমরা মনে করি এটি মোস্ট আনহ্যাপি জাজমেন্ট। এই জাজমেন্টটির মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি, ন্যায় বিচার পাননি মতিউর রহমান নিজামী সাহেব। আমরা তার বিরুদ্ধে অবশ্যই আপিল করব। আমি মনে করি ট্রাইব্যুনাল তার জুরিসডিকশনের বাইরে গিয়ে অনেকগুলো বিষয়ের অবতারণা করেছেন যেগুলো এই মামলার বিচারের সাথে সম্পৃক্ত ছিল না, এবং তার মধ্য দিয়েই এই ট্রাইব্যুনালের রায়টি কিন্তু দুর্বল বলে প্রমাণিত হয়েছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। ট্রাইব্যুনাল তার ফাইন্ডিংয়ে বলেছেন জামাত ইসলামীর পক্ষ থেকে তাকে মন্ত্রী করাটাই ছিল ইতিহাসে সবচেয়ে বড় ভুল, এবং তার মাধ্যমেই নাকি শহীদদের আত্মার প্রতি অবমাননা করা হয়েছে। এটি ট্রাইব্যুনালের বিচার বিশ্লেষণের বিষয় ছিল না, কে বাংলাদেশের মন্ত্রী হবে আর কে হবে না। জনগণ তাকে এমপি নির্বাচিত করেছিলেন, তার মাধ্যমে তিনি মন্ত্রী হয়েছেন। ট্রাইব্যুনালের তাতে অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ ছিল না। ট্রাইব্যুনাল শুধুমাত্র সুনির্দিষ্টভাবে অপরাধের সাথে সম্পৃক্ত থাকলেই কেবল সেই বিচার করার জন্য তিনি বলে, ট্রাইব্যুনাল তাদের রায়ে বলেছেন জনগণের প্রত্যাশা পূরণের জন্য তারা সাজা দিচ্ছেন, এটি তাদের বিয়ন্ড the jurisdiction. এই কথা বলার এখতিয়ার এই ট্রাইব্যুনালের নেই, কারণ ট্রাইব্যুনাল স্বাধীন দেশের আদালত। আপনাদেরকে বুঝতে হবে রাজনীতিবিদ এবং রাজনীতির ভাষা আদালতের ভাষা এক হবে না। ট্রাইব্যুনালের কি ক্ষমতা আছে, কি এখতিয়ার আছে, তা সংবিধানে আইনে ডেসক্রাইব করা হয়েছে। ট্রাইব্যুনাল রাজনীতিবিদদের ভাষায় কথা বলবেন না, এটাই হচ্ছে প্রতিষ্ঠিত নিয়ম।
আপনি কি মনে করেন যে ট্রাইব্যুনাল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এটি করেছে?
ট্রাই আমি আমি সেটা বলছি না, আমি যেটা বলছি ট্রাইব্যুনালের ফাইন্ডিং এর মধ্যে দিয়ে যা কিছু বলা হয়েছে এটি জুরিসডিকশন, এটা বিচার্য বিষয় ছিল না, সুতরাং এটি আমরা আপিলে উত্থাপন করব এবং এইটির কারণেই আমাদের আপিল অ্যালাউ হওয়া উচিত। আমি আসছি। এর।